এক বোন প্রশ্ন করেছেন, হায়েজা মহিলা পবিত্র কোরআনের তেলাওয়াত করতে পারবে কিনা? এর উত্তর হচ্ছে যে বোন, হায়েজা মহিলা পবিত্র কোরআনের তেলাওয়াত করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়েজা মহিলাকে পবিত্র কোরআনের তেলাওয়াত করতে নিষেধ করেছেন। জামে তিরমিজির একশত একত্রিশ নং হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকরাইল হাইজ ওয়ালাল জুনুবু শাইআন মিনাল কোরআন। আল্লাহ রাসূল বলেন যে হায়েজা ব্যক্তি এবং জুনুবি ব্যক্তি, অর্থাৎ যার উপর গোসল ফরজ হয়েছে, এই দুই ব্যক্তির ব্যাপারে আল্লাহ রাসূল বলেন যে তাদের জন্য পবিত্র কোরআনের তেলাওয়াত করা নিষিদ্ধ। সুতরাং হায়েজা ব্যক্তি এবং জুনুবি ব্যক্তি পবিত্র কোরআনের তেলাওয়াত করতে পারবে না, এটা তাদের জন্য নাজায়েজ। তবে হ্যাঁ, যদিও হায়েজা ব্যক্তি এবং জুনুবি ব্যক্তি নিজে পবিত্র কোরআনের তেলাওয়াত করতে পারবে না, কিন্তু যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে তাহলে তাদের তেলাওয়াতকে সে শ্রবণ করতে পারবে, যেমনটি সহিহ বুখারীর হাদিস থেকে জানা যায়। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত সহিহ বুখারীর দুইশত সাতানব্বই নং হাদিসের মধ্যে এসেছে, কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াত্তাকিউ ফি হাজরি ওয়া আনা হাইজুন সুম্মা ইয়াকরা আল কুরআন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোলে হেলান দিলে হেলান দিয়ে পবিত্র কোরআনের তেলাওয়াত করতেন এমন অবস্থায় আনা হাইজ, যে আমি হায়েজ অবস্থায় ছিলাম। সুতরাং হায়েজ অবস্থায় এবং জুনুবি অবস্থায় কোনো ব্যক্তি নিজে পবিত্র কোরআনের তেলাওয়াত করতে পারবে না। তবে হ্যাঁ, অন্য কোনো ব্যক্তি যদি পবিত্র কোরআনের তেলাওয়াত করে তবে তাদের তেলাওয়াতকে হায়েজা ব্যক্তি এবং জুনুবি ব্যক্তি শ্রবণ করতে পারবে।